Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করব ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস এক্সামের সিলেবাস এবং বুক লিস্ট। যারা নতুন এবছর পরীক্ষা দেবে তারা অবশ্যই দেখবে, এবং যারা আগের বছর দেখেছিলে তারা তো বুক লিস্ট সম্বন্ধে জানো, কিন্তু তোমরা সিলেবাস অ্যানালাইসিসটা কোথা থেকে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো সেটা একটু চেক করে নেবে, ঠিক আছে? এবং তার আগে বলে রাখি যারা নতুন আছো যে টোটাল হান্ড্রেড প্রশ্ন থাকবে, এক একটা কোশ্চেনের মার্কস হচ্ছে টু মার্কস করে, দুশো মার্কসের এক্সাম হবে, টোটাল টাইম পাবে নাইনটি মিনিট, ঠিক আছে? নাইনটি মিনিটের মধ্যে হান্ড্রেড কোশ্চেন করতে হবে। সেভেন্টি ফাইভ জিকে থাকবে, টোয়েন্টি ফাইভ Math থাকবে। এই হচ্ছে সিম্পল সিলেবাস। এবার ডিটেলসে আমরা সেটা অ্যানালাইসিস করব। এবং আরেকটা জিনিস মনে রাখবে যে এর নেগেটিভ মার্ক হচ্ছে টু থার্ড, টু থার্ড, ঠিক আছে? এর নেগেটিভ মার্ক। চলে আসি এবার সিলেবাসে। জিকের মধ্যে কি কি আছে ডিটেলসে আমরা প্রথমে অ্যানালাইসিস করব। সবার প্রথম দেখো ইন্ডিয়ান হিস্ট্রি এবং ন্যাশনাল মুভমেন্ট, ভারতের ইতিহাস এবং জাতীয় মুক্তি সংগ্রাম, এইটা মিলে দু হাজার আঠেরোতে যে মিসলেনিয়াস পরীক্ষা হয়েছিল এই দুটি মিলে ছয় মার্কস এসেছিলো। এখানে টোটাল একশোটা কোশ্চেনের মধ্যে ছয়টা কোশ্চেন ছিল হিস্ট্রি এবং ন্যাশনাল মুভমেন্ট মিলে। নেক্সট চলে আসি ভূগোল বা জিওগ্রাফি। জিওগ্রাফি থেকে তোমার পাঁচটা প্রশ্ন এসেছিলো। বিশেষ করে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো যে কোন পর্বতমালা কোথায় অবস্থিত, ঠিক আছে, এইরকম ধরনের প্রশ্ন তোমাদের এসেছিলো। এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে দু হাজার আঠেরো কোশ্চেন পেপারটা দিয়ে দেবো, যারা দেখোনি। তারপর একটা প্রশ্ন এসেছিলো যে শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত, মানে কোন রাজ্যে, এইরকম ধরনের প্রশ্ন, ঠিক আছে? তো এটা হচ্ছে geography. Next West Bengal geography থেকে ওই একটা এই দুটো মিক্স করে পাঁচটা কোশ্চেন এসেছিলো যে শুশুনিয়া পাহাড় কোন রাজ্যে অবস্থিত, তো এটা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির মধ্যে পড়ছে। নেক্সট চলে আসি আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় সংবিধান থেকে তোমার টোটাল আটটা প্রশ্ন এসেছিলো, ঠিক আছে? এবং আটটা প্রশ্নই কিন্তু স্ট্যান্ডার্ড টাইপের, খুব ইজি টাইপের নয়, fifty percent easy fifty percent standard প্রশ্ন। তারপরে দেখো স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকের মধ্যে এসেছিলো তোমার টোয়েন্টি মার্কস। স্ট্যাটিক জিকের মধ্যে কী কী এসেছিলো এবং কী কী পড়তে হবে সেটা এর পরে আমরা ডিটেলসে অ্যানালাইসিস করবো। এখন জাস্ট দেখে নিচ্ছি যে একশো মার্কস কোথায় কোথায় থেকে এসেছিলো। নেক্সট যেটা সবাইকে অবাক করে দিয়ে এসেছিলো সেটা সবথেকে বেশি এসেছিলো কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো টোয়েন্টি ওয়ান মার্কসের, একুশটা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো, যেটা দু হাজার বারো সাল পর্যন্ত যে পরীক্ষাটা হয়েছিল সেখানে হয়তো ছয়টি, কোনো কোনো বছর সাতটি এরকম করে প্রশ্ন আসতো, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো তোমার একুশটি। এবং সবার লাস্টে জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সও খুব স্ট্যান্ডার্ড টাইপের প্রশ্ন এসেছিলো। জেনারেল সায়েন্স এসেছিলো টোয়েন্টি মার্কসের, ফিজিক্স থেকেই বেশি এবং খুবই হাই লেভেলের, ঠিক আছে? কয়েকটা খুব ইজি ছিল কিন্তু বাকিগুলো কিন্তু একটু হাই লেভেলের। তোমরা কোশ্চেন পেপারটা একটু চেক করবে তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? যেমন একটা প্রশ্ন এসেছিলো দেখো যে ওরাল গ্লুকোজ টলারেন্স পরীক্ষাটি কিসের জন্য ব্যবহৃত করা হয়, ঠিক আছে, এইরকম ধরনের প্রশ্ন। আর একটা এসেছিলো যেমন নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মেডিকেল ডায়াগনস্টিক্স টেস্ট নয়।
তারপরে ইলেকট্রোকার্ডিওগ্রাম পরীক্ষাটির কাজ কি, জিকা ভাইরাস রোগ কার মাধ্যমে ছড়ায়, এরকম ধরনের প্রশ্ন এসেছিল। আরেকটি প্রশ্ন এসেছিল কোন সালে প্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়েছিল, ঠিক আছে। তো এরকম ধরনের প্রশ্ন, হার্ট ট্রান্সপ্ল্যান্ট কত সালে হয়েছিল প্রথম, এরকম ধরনের জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন এসেছিল, ঠিক আছে। এবার চলে আসি আমরা স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্স মধ্যে কী কী আসছে। তো এখানে তোমাকে সবথেকে বেশি স্কোরিং মার্কস করতে হবে। প্রথম যেটা এসেছিল দু হাজার আঠেরো কোশ্চেনে, তখনকার কোনো একটা স্টেটের মুখ্যমন্ত্রী যিনি চেঞ্জ হয়েছিল সেই মুখ্যমন্ত্রীর নাম। তো দু হাজার আঠেরো সাল থেকে এই দু হাজার উনিশ সাল পর্যন্ত যতগুলো স্টেটের মুখ্যমন্ত্রী এবং গভর্নর চেঞ্জ হয়েছে সবগুলো আমি সেপারেটভাবে ভিডিও বানিয়ে দেবো, সেটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। নেক্সট দু নম্বর যেটা এসেছিলো কারেন্ট অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশের মধ্যে যতগুলো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেটারও আমি সেপারেট একটা ভিডিও বানিয়ে দেবো, সেটাও তোমাদের দেখতে হবে বা পড়তেই হবে, ঠিক আছে। নেক্সট যেটা এসেছিলো কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, ফেমাস স্পোর্টস পার্সন। যেমন একটা এসেছিলো যে উসেন বোল্ট তিনি কোন সরি তার কোথা থেকে বিলং করেন, তো উসেন বোল্ট একজন অ্যাথলিট এবং তার বাড়ি কোথায়, জ্যামাইকা, এরকম ধরনের প্রশ্ন এসেছিলো। তাহলে ফেমাস স্পোর্টস পার্সন তিনি কোন খেলার সাথে যুক্ত এবং তার বাড়ি কোথায়, এটা তোমাদের জানতে হবে। তারপরে দেখো লোকাল স্পোর্টস, যেমন সন্তোষ ট্রফি, দু হাজার সতেরো সালে সন্তোষ ট্রফি কে জিতেছিল, এরকম একটা প্রশ্ন এসেছিল, ঠিক আছে। নেক্সট তোমাদের যেটা পড়তে হবে ফেমাস কাপ, বিভিন্ন ধরনের কাপ এবং স্পোর্টস, এবং তার সাথে Commonwealth Games, Asian Games, FIFA World Cup, I C C World Cup, I P L, এগুলো সব তোমাদের পড়তে হবে। এগুলো আমি নতুনভাবে আরেকবার রিভাইজ করিয়ে দেবো। তারপরে দেখো এখান থেকে এসেছিলো বিভিন্ন রাজ্যের নৃত্য, টোটাল তিনটে কি চারটে প্রশ্ন এসেছিলো, ঠিক আছে, এবং সেগুলো মানে খুব ইজি টাইপের নয়, একটু স্ট্যান্ডার্ড টাইপের। নেক্সট যেটা এসেছিলো কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট, এখান থেকে একটা প্রশ্ন এসেছিলো। সব থেকে বেশি এসেছিলো বুকস অ্যান্ড অথার্স থেকে কোশ্চেন, দু হাজার আঠেরো সালের প্রশ্নটাতে সাতটা বুকস অ্যান্ড অথার্স থেকে এসেছিলো। কেমন ধরনের আমি একটু বলে দিচ্ছি দেখো, যেমন প্রশ্ন এসেছিলো I follow the Mahatma বইটি কে লিখেছেন, জুরাসিক পার্ক বইটি কে লিখেছেন, এজেস অন গীতা বইটি কে লিখেছেন, তারপরে এসেছিলো the road ahead বইটি কে লিখেছেন, লং ওয়াক টু ফ্রিডম বইটি কে লিখেছেন। তাহলে কিছু প্রশ্ন, এবং এই প্রশ্ন এসেছিলো দেখো যে লং ওয়াক টু ফ্রিডম বইটি লিখেছেন তিনি কোন দেশের, তো লং ওয়াক টু ফ্রিডম এটা লিখেছিলেন নেলসন ম্যান্ডেলা এবং তিনি কোথাকার, তিনি সাউথ আফ্রিকার। তাহলে কোশ্চেনটা কেমনভাবে ঘুরিয়ে আসছে সেটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তো এবং আর একটা লিখেছে দেখো, আর একটা প্রশ্ন এসেছিলো নিম্নলিখিত বইগুলির মধ্যে কোন বইটি মহাত্মা গান্ধী লিখেছিলেন। এবার চারটে বইয়ের নাম দেওয়া থাকবে, তার মধ্যে কোনটা মহাত্মা গান্ধী লিখেছিলেন সেগুলো তোমাকে বুঝতে হবে। তার মানে বুকস অ্যান্ড অথার্স থেকেও খুব খুব স্ট্যান্ডার্ড টাইপের প্রশ্ন আসবে। এবার চলে আসি দেখো বিভিন্ন হ্রদ এবং সেটি কোন রাজ্যে অবস্থিত। যেমন একটা এসেছিলো যে উলার লেক কোন রাজ্যে অবস্থিত, তো এই ধরনের প্রশ্ন, এটা আমি তোমাদের সেপারেট ভিডিও আরেকটা বানিয়ে দেবো।
বিভিন্ন অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান, যেমন একটা এসেছিল যে কোন রাজ্যে উদন্তি অভয়ারণ্যটি অবস্থিত, আরেকটি এসেছিল সুলতানপুর পাখি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত। নেক্সট যেটা তোমাদের এসেছিল নদী তীরবর্তী শহর, তোমাকে বারবার বলি পিএসসি এরকম একটা দেয়, এবং প্রশ্ন এসেছিল যে তুঙ্গাবতী তুঙ্গাভদ্রা নদীর তীরে কোন রাজ্যটি আছে, ঠিক আছে। এবার এটা তো হয়ে গেল প্রিভিয়াস ইয়ার, এবং এক্সট্রা তোমাকে স্ট্যাটিক জিকে বা কী কী পড়তে হবে কারেন্ট অ্যাফেয়ার্সে দু হাজার আঠেরো থেকে উনিশ পর্যন্ত অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স যতগুলো হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট ডেজ সেদিন কি পালন করা হয় এবং তার থিম কী, ঠিক আছে। যেমন ওয়ার্ল্ড এইডস ডে কবে পালন করা হয়, দু হাজার উনিশের থিম কী, ঠিক আছে। ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালন করা হয়, থিম কী, বিভিন্ন কান্ট্রির সরি বিভিন্ন স্টেটের ভাষা, ঠিক আছে। এবং একটা এসেছিলো যে অরুণাচল প্রদেশে কতগুলি উপভাষা প্রচলিত, ঠিক আছে, এই প্রশ্নটা এসেছিলো দু হাজার আঠেরোতে। এবং তার সাথে তোমাদের যেটা পড়তে হবে সেন্সাস দু হাজার এগারো। তোমরা দেখবে সাব ইন্সপেক্টরের সাথে সিলেবাসটা অনেকটা মিল খাচ্ছে, কিন্তু এর সাব ইন্সপেক্টরের তুলনায় এই কোশ্চেন পেপার কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড। তারপর যেটা পড়তে হবে বিভিন্ন ব্যাংক ও তাদের সদর দপ্তর হেডকোয়ার্টার, বিভিন্ন দেশের মুদ্রা, রাজধানী, সংসদ মানে হচ্ছে country, currency, capital, parliament. Next বিভিন্ন মুদ্রা, ভারতের বিভিন্ন পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে কোথাকার কী ছবি আছে, কোন কালারের, সেইগুলো। তারপরে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তাদের হেডকোয়ার্টার। সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট, এই সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট থেকেও একটা প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। বিভিন্ন নদী ও বাঁধ, রিভার অ্যান্ড ড্যাম, এবং সবাই লাস্টে যেটা পড়তে হবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ঠিক আছে। এই হয়ে গেল পুরো সিলেবাস তোমাদের। এবং তার সাথে আরও কিছু রয়েছে সেটা একটু দেখে নাও, যে ভারতের বৃহত্তম, দীর্ঘতম, সর্বোচ্চ বাঁধ বা প্রধান ব্যক্তি কে ছিল, এরকম ধরনের। যেমন তোমাদের মিসলেনিয়াসে এসেছিলো যে উচ্চতম বাঁধ ও কোনো একটা ড্যাম কি একটা এসেছিলো প্রশ্ন, সেইরকম ধরনের। ফুল ফর্ম দিয়ে তোমাদের দু হাজার আঠেরোতে একটি প্রশ্ন এসেছিলো, আমি তোমাদের বলছি যে এসসিএম এর ফুল ফর্ম কি। এসসিএম মানে হচ্ছে স্ট্যান্ডার্ড কসমোলজিক্যাল মডেল, এরকম একটা প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। তো এর ফুল ফর্ম কি, তো এটা থেকে আসবে। বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল যেগুলো হয় সেখান থেকে আসার চান্স খুবই বেশি। এবং সবাই লাস্টে আবিষ্কার ও আবিষ্কারক, এখান থেকেও একটা এসেছিলো প্রশ্ন, আমি তোমাদের বলছি দেখো যে দা কে পোলারয়েড ইনস্ট্যান্ট ক্যামেরাটি ডিজাইন করেছিল, ঠিক আছে। এরকম একটা প্রশ্ন তোমাদের দু হাজার আঠেরো সালে এসেছিলো। তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা দেখবে দু হাজার আঠেরো সালে কোশ্চেন পেপারটা পেয়ে যাবে। তো কোশ্চেন পেপারটা পেয়ে তোমরা একটু অ্যানালাইসিস করে নিও। এবার ব্যাপার হচ্ছে বই, তো বই বলেছিলাম ডাব্লিউবিসিএস লেভেলে কোনো বই যদি থাকে, যেহেতু তোমরা গ্র্যাজুয়েশন পাস সবাই একটা টার্গেট থাকে যে ডাব্লিউবিসিএস দেবো, ডাব্লিউবিসিএসের যদি বই থেকে না থাকে তাহলে তোমরা এই দুটি বই কিনতে পারো। এক হচ্ছে ক্র্যাক মিসলেনিয়াস, আশা করি আমাজনে চলে এসছে, আমি লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। এবং একাডেমিক অ্যাসোসিয়েশনেরও একটা বই আছে। তো বর্তমানে যেসব বইগুলো বেরোচ্ছে তার মধ্যে আমি বলবো এই দুটো বই একটু স্ট্যান্ডার্ড আছে, কিন্তু এই বই দুটো থেকে যেটা তুমি সবথেকে বেশি পাবে না সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ বইগুলো তোমার এখনই রিলিজ হয়ে গেছে, তার মানে এরা আরও আগে থেকে টাইপিং করেছে। কারেন্ট অ্যাফেয়ার্স হয়তো আপ টু ডেট পাবে না। কারেন্ট অ্যাফেয়ার্স আমি কমপ্লিট করিয়ে দেবো, যেগুলো এই বইগুলো থাকবে না সেগুলো তোমাদের নিজে থেকে নোট ডাউন করতে হবে। এই যে আমি পুরো সিলেবাসটা দিয়ে দিলাম, ঠিক আছে, এই যে পুরো সিলেবাস দিয়ে দিলাম পঁচিশ পর্যন্ত, এইগুলোর মধ্যে এই বই অনেক কিছু থাকবে আশা করি, ঠিক আছে। তো যেগুলো থাকবে না সেগুলো তোমাকে নোট ডাউন করতে হবে, নিজে থেকে নোট বানাতে হবে এবং নিজে থেকে পড়তে হবে। কারণ তোমরা দেখছো পিএসসি এমন কেমন কখন কেমন ধরনের প্রশ্ন করছে কেউ কিন্তু বলতে পারছে না, ঠিক আছে। এবার এইগুলো ছাড়াও যদি তোমাদের ডাব্লিউবিসিএস লেভেলে কোনো বই বা কোনো হাই লেভেলের বই থাকে যেখানে এই সিলেবাস যেটা বললাম সেটা কভার হয়ে যাচ্ছে, তাহলে নতুন বই কেনার কোনো দরকার নেই। এবং যাদের কাছে বই কেনার টাকা নেই, আমি বলছি আমি এই সিলেবাসগুলো কমপ্লিট করিয়ে দেবো, ঠিক আছে। এই একদম টোয়েন্টি ফাইভ অবধি পরীক্ষার আগে আমি একদম পুরো সম্পূর্ণ কমপ্লিট করিয়ে দেবো, তো সেটাও আমার কাছ থেকেও তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে। এবং চলে আসি ম্যাথ। ম্যাথের একই সিলেবাস, সরল আসবে, এলসিএম এসিএম মানে হচ্ছে লসাগু গসাগু, রেশিও প্রপোর্শন থেকে প্রশ্ন আসবে, পার্সেন্টেজ থেকে প্রশ্ন আসবে, প্রফিট লস মানে হচ্ছে লাভ ক্ষতি থেকে প্রশ্ন আসবে, ট্রেন সংক্রান্ত বিভিন্ন সমস্যা এবং সময় দূরত্ব, একটু স্ট্যান্ডার্ড টাইপের প্রশ্ন আসবে কিন্তু বলে রাখছি। নৌকা মানে হচ্ছে বোট স্ট্রিম, সরল সুদ, জটিল সুদ, পাইপ অ্যান্ড ক্রিশ্চিয়ান মানে হচ্ছে নল ও চৌবাচ্চা থেকে প্রশ্ন আসবে। পিএসসি পরীক্ষায় সাধারণত এগুলো থেকেই প্রশ্ন আসে। সময় টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে আসবে, অ্যালিগেশন থেকে আসবে, পরিমিতি থেকে আসবে। এবং এর জন্য আমি দুটো বই রিকমেন্ড করব, এক হচ্ছে আর এস আগরওয়ালের ইংলিশ ভার্সনের বইটা, ঠিক আছে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড যে বইটি, এবং তার বেঙ্গলি ভার্সনও রিসেন্টলি বেরিয়ে গেছে, তো বেঙ্গলি ভার্সন বইটাও এই লিঙ্কের থেকে, এই লিঙ্কে ক্লিক করলে বেঙ্গলি ভার্সন আমাজনে পেয়ে যাবে। জাস্ট বইটা দেখে নেবে, বাড়ি যদি কলকাতা কাছে হয়, কাছাকাছি হয় তো কলেজ স্ট্রিট থেকে কিনে নেবে, অথবা যদি এই যে সিলেবাসটা বললাম এই লেভেলে কোনো বই থাকে তোমার, যে কোনো লেখকের বই, বইটা যেন একটু স্ট্যান্ডার্ড থাকে, তাহলে সেগুলোই হবে, যে এইগুলোই কিনতে হবে এমন কিন্তু কথা নেই। তাহলে এই টোটাল ছিল তোমাদের সিলেবাস অ্যানালাইসিস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কেমন লাগলো কমেন্ট করবে, কোনো রকম কোনো যদি অসুবিধা জানার থাকে কিছু অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.